আসসালামু আলাইকুম। আজকে 4 জানুয়ারি বেলডাঙ্গা বাবরি মসজিদের ট্যাক্সের জমি কেনা হয়েছে। অনেক মানুষ দূর থেকে বিভ্রান্তিতে ভুলভাল কথা বলেছেন। আজকে সেই এলাকার জমির মানে মাপজোক চলছে। আমি এ দেখেন সব আমিনরা ব্যস্ত কাগজপত্র ম্যাপ এসব নিয়ে দেখতে পাচ্ছেন। আমি ওনাদের সঙ্গে কিছু কথা বলবো। দাদা, মাপজোক কিরকম ভাবে চলছে এখন?
মাপজোক চলছে বলতে আমাদের 6 ডিসেম্বর যে আমাদের 1992 সালে বাবরি মসজিদ চলে গেছে, আবার সেই ডিসেম্বর মাসের 6 তারিখে আমরা নতুন করে বেলডাঙ্গা বুকে সেই বাবরি মসজিদটা পেয়েছি। তা বেলডাঙ্গা বুকে সেই বাবরি মসজিদটা পাওয়ার পরে বিভিন্ন জন বিভিন্ন রকম কমেন্ট করেছিলেন, বেলডাঙ্গাতে হবে না, ও বিজেপির দালাল, হ্যাঁ, তো অনেকজন অনেক কিছু বলেছেন।
অবশ্যই অবশ্যই।
তো তার পরিপ্রেক্ষিতেও সব কিছুকে উপেক্ষা করে আমাদের হুমায়ুন কবির সাহেব তিনি তার বল দেখিয়ে তিনি যতটা পেরেছেন চেষ্টা করার পরেও তিনি বাবরি মসজিদের শিলান্যাস কিন্তু 6 ডিসেম্বর পূরণ করেছিলেন। তা সেই নিয়ে তারপর থেকে প্রায় মানুষজন বলে যাচ্ছেন যে সেখানে বাবরি মসজিদ হবে না, জায়গা কেউ দিচ্ছে না, এরকম হচ্ছে। কিন্তু আজকে আমরা মেজারমেন্ট করার জন্য যে কাগজগুলো দিয়েছে সেই কাগজে মিনিমাম 28 বিঘা 953 শতক মতন জায়গা সেই কাগজগুলো অনুযায়ী পেয়েছি, মানে 28 বিঘার কাছাকাছি পেয়েছি, 28 বিঘা মতন।
মানে কত বিঘা হচ্ছে? 28 বিঘা।
কিন্তু আরো বিভিন্ন থাকবে, কিন্তু এখনো সেগুলো এখনো পাইনি।
এখন হ্যাঁ,
আমরা এই 28 বিঘা মতন এখন আমাদেরকে মাপজোকের দায়িত্ব দিয়েছে জরিপের কাজ, তা সেগুলো আমরা করছি।
মাপজোক হ্যাঁ
আমাদের এখন আমিন সংখ্যা মিনিমাম 10 থেকে 12 জনের মতন আছি।
আছেন।
তো আজকে আমরা কাজ করছি। আজকে 4 ডিসেম্বর রবিবার 2026, 15 তারিখে, ফেব্রুয়ারি মাসে 15 তারিখে কাজ শুরু হবে বলেছে।
হ্যাঁ,
ফেব্রুয়ারি মাসে 15 তারিখে কাজ শুরু হবে, তখনই তারা দেখে নেবে জিনিসটা, তখনই তারা নিজে নিজে বুঝতে পারবে যারা যে ভুল বার্তাটা প্রমাণ করতে চাইছে বা বোঝাতে চাইছে। তো এই যে আজকে যে জমি জরিপ হচ্ছে, আজকে রবিবার 4 ডিসেম্বর, 4 জানুয়ারি, জানুয়ারি মাসে আজকে যে 4 তারিখ, তো আজকে যে জমিটা মাপ হচ্ছে এই মাপটা তো আর এমনি এমনি হচ্ছে না, নিশ্চয়ই জমিটা কিনা হয়েছে বলেই মাপটা হচ্ছে।
4 ডিসেম্বর, জানুয়ারি জানুয়ারি হ্যাঁ,
তাহলে যেহেতু জমি মাপ হচ্ছে, বাউন্ডারি শুরু হয়ে যাবে, ফেব্রুয়ারি মাসে 15 তারিখে কাজ শুরু হয়ে যাবে, তখন তারা দেখে বুঝতে পারবে। এটাই হচ্ছে কথা।
কাজ তো করছেন, তাই এসব গোঁজ মারা হচ্ছে, এসব কিভাবে মারা হচ্ছে আপনি একটু যদি বলেন আমাকে।
এই গোছগুলো মারা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের যে বাবরি মসজিদ নিয়ে বিভিন্ন মহল থেকে বিভিন্ন বক্তব্য আসছে, যে সেই বক্তব্যটাকে এখানে যেন তারা জবাবটা পায় যে না, এরা ঠিক জায়গায় আছে।
অবশ্যই। হ্যাঁ,
এই হিসাবে আমরা এই টোটাল প্লটের ডিমার্কেশন করছি।
কতটা জায়গা
এখন আমাদের কালি চলছে, হ্যাঁ, ডিমার্কেশন চলছে।
চলছে? দেখতে পাচ্ছেন বাবরি মসজিদে যারা বিরুদ্ধে কথা বলেছে, জায়গা হয়নি এটা ওটা, তেনাদের জন্য এই ভিডিওটা। এ দেখতে পাচ্ছেন আজ 4 জানুয়ারি, মানে জায়গার মাপজোক চলছে, আমির সাহেবরা ব্যস্ত আর ফিতে, আর এই মাপজোক হচ্ছে, আর এখানে গোঁজ মারছে, দেখতে পাচ্ছেন জায়গার। অনেকজন এই বিষয়ে ভিডিও তুলে ধরার জন্য আমাকে দালাল বলেছেন, টাকা খেয়েছে বলেছেন, বিভিন্ন রকম বলেছেন। তা আমার অত রাগও নাই, দুঃখও নাই। আজকে যে বাবরি মসজিদের যে জায়গাটার আমি যেটুকু মুখে শুনলাম, উনি ওইদিকে 28 বিঘা মতো তারা কাগজপত্র পেয়েছে, সেই জন্য আমিন সাহেবরা ব্যস্ত আছে, 15টা মতো আমিন আছে, তেনারা কাজ করতে ব্যস্ত, মাপজোক করছেন, ওনারা বললেন। তা যেনারা টাকাটা মেরে খেয়ে নিয়েছে, করবে না, এটা ওটা বৃত্তান্ত, তাদেরকে আমি খারাপ কিছু বলবো না। আজকে যে জায়গাগুলো মাপ হচ্ছে এবং গোঁজ দিয়ে এদের সীমানা করছে, তা এবার কি আপনাদের বিশ্বাস হচ্ছে না? তা তো বিশ্বাস হচ্ছে না। তাতেও যদি বিশ্বাস না হয়, আপনারা 15 ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করুন, পূর্ণাঙ্গ বিশ্বাস পেয়ে যাবেন। আর একটি কথা, অকারণে আপনারা বিভ্রান্তি ছড়াবেন না। কিছু করতে না পারলে করবেন না, দান করতে না পারলে করবেন না, কিন্তু এই বিষয়ে খারাপ মন্তব্য করে মানে মহলটাকে গরম করবেন না। আমি পিন্টু ভাই, এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।